আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা অনেকেই এখন জানতে চাচ্ছেন আবার কবে ভাতার টাকা দিবে। এবার যারা নতুন ভাতার জন্য আবেদন করতেছেন প্রতিবন্ধী ভাতার জন্য, তাদের ভাতার টাকা কবে দিবে। আর তাছাড়া অনেকে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করতে পারছেন না এবং এই বছর কি বয়স্ক বিধবা ভাতা দিবে কিনা এই বিষয়ে জানতে চাচ্ছেন। তাছাড়া এখনো অনেকে বলতে চাচ্ছেন যে ভাতার টাকা এখনো পাননি, এর জবাব আসলে কি, এবং গর্ভবতী ভাতার টাকা চলমান আছে দিবে বা আবার কবে দিবে আবেদন, এই সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। তার আগে বলে রাখি যে এই চ্যানেলটি 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। এই চ্যানেলের একটা বিশেষ উদ্দেশ্য আছে, এতদিনে আপনারা সেটা জানার কথা। আমি সেই উদ্দেশ্যেই কাজ করছি। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং সবার মধ্যে সবাইকে নিয়ে আমরা সেই কাজটি করতে চাই। এই জন্য সকলের আন্তরিক অংশগ্রহণকে অভিনন্দন জানাই। আমি চলে যাচ্ছি হচ্ছে এখনো পর্যন্ত যারা ভাতার টাকা পাননি, কেন পাননি বা এরকম দু চার কথা বলে রাখি। পাননি এরকম খুব কম সংখ্যক আছে, এই ব্যাপারে আসলে খোঁজখবর নেইনি, হয়তো পাইপলাইনে আছে, টাকাটা ঢুকে যাবে এরকম পাবেন, এটার গ্যারান্টি আছে। আপনার টাকা মায়ের যাবে না, এর 100% গ্যারান্টি আছে। দুই যাই কিছুই ঘটুক টাকা মায়ের যাবে না। আর দুই নম্বর হচ্ছে আপনার হয়তো নিজের কারণে এই টাকাটা আসেনি, আপনার অ্যাকাউন্ট নাম্বার হয়তো সাসপেন্ড, ফ্রিজ, নাহলে ব্লক হয়ে আছে। সো আপনার এটা ঠিক করে দিলে পরবর্তী কিছুতে আপনার টাকা চলে আসবে। আর গর্ভবতী ভাতা নিয়ে যারা প্রশ্ন করতেছেন সবাইকে বলি, গর্ভবতী ভাতার টাকা দেওয়া চলমান আছে, ধারাবাহিকভাবে দিতেই থাকবে, ধাপে ধাপে পেতেও থাকবেন। আপনারা খেয়াল করে দেখেন এরকম করে পাচ্ছেন। যারা এখনো পান নাই, আপনার যদি পাওনা থাকে তাহলে পাবেন। এবং আপনি 36 মাসের টাকা পাওয়ার পরে আপনার ভাতা অটো বন্ধ হয়ে যাবে, গর্ভবতী ভাতা। সো আপনার টাকা আসুক বা না আসুক, একটু এদিক ওদিক সময় লাগলে ধৈর্য ধরে অপেক্ষা করবেন, টাকা যে পাবেন এর গ্যারান্টি আছে। আর যদি মনে করেন যে মানে অস্বাভাবিক রকম দেরি হচ্ছে, আপনি অবশ্যই মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যাবেন। বলার আগে একটু বলে নেই যে আবার কবে ভাতার টাকা দিবে। ভাতার টাকা আবার সাধারণত আমরা প্রথম কিস্তি শেষ করি হচ্ছে অক্টোবর নভেম্বরে, জানুয়ারি থেকে দ্বিতীয় কিস্তির টাকা আপনার পাওনা হয়ে যায়। তো তার মানে হয়তো ডিসেম্বরের শেষের দিকে পেরোলের চিঠি চলে আসতে পারে, যেটা গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলছি। সো মনে হচ্ছে জানুয়ারিতেই আমরা পেরোল দিব। তো টাকা ঢুকতে ঢুকতে হয়তো জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে চলে যাবে। মানে আবার যারা ভাতা টাকার জন্য অপেক্ষা করছেন এবং যথারীতি 3 মাসের দিবে। আপনারা অনেকে বলতেছেন যে আমার তো 6 মাসের পাওনা হয়ে গেছে। আপনি জুলাই থেকে পাওনা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মতো পেয়েছেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের এখন আপনি লাইনে আছেন। ডিসেম্বর মাস পার হলে জানুয়ারিতে আপনি পাওনা হয়ে যাবেন। এখন যারা এই বছর প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে আবেদন করেছেন এবং তারা কবে ভাতার টাকা পাবেন? ভাই আপনারা মাত্র আবেদন কালকে শেষ হচ্ছে, সো আবেদন শেষ হলে সেখানে যাচাই বাছাই আছে, পরীক্ষা নিরীক্ষা আছে, সব করার পরে হয়তো মাস দেড়েকের মধ্যে বা আরও কম সময় বা একটু বেশি সময় লাগতে পারে। মানে ধারণা করা যাচ্ছে ডিসেম্বর জানুয়ারির দিকে আমরা বরাদ্দ পেয়ে যাব, এবং বরাদ্দ পেয়ে গেলে আমার ধারণা অনেক উপজেলা হয়তো জানুয়ারিতে ভাতার টাকা দিয়ে দিবে। আমার যেটা ধারণা, আমার আন্দাজ ভুলও হতে পারে, জানুয়ারিতে অনেকেই টাকা দিয়ে দিতে পারে, এটা পসিবল। অনেক সময় গতবার দেখছি আমরা দিছে, অনেকেই দ্বিতীয় কিস্তির সময় নতুন আবেদনকারীরা ভাতার টাকা পেয়ে গেছে। আবার অনেক উপজেলা হয়তো জুন মাসে গিয়ে পাইছে একসাথে 10,000, 10,200 এরকম, মানে 12 মাসের টাকা একসাথে পাইছে। সো যেভাবেই পান, যে মানে আবেদন করলে মোটামুটিভাবে সবাই ভাতা পাবেন, এটা মোটামুটিভাবে নিশ্চিত। কারণ প্রতিবন্ধী সরকার শতভাগ মানুষকে আওতায় আনছে যারা জরিপের আওতায় আসছে। সো যারা এখনো জরিপ করেন জরিপটি করে নেবেন। আর অনেকেই বয়স্ক বিধবা ভাতার জন্য কথা বলছেন, ভাই যারা বয়স্ক বিধবা ভাতার জন্য আপনারা 22 সালে আবেদন করেছিলেন তাদের অনেকেই ভাতা হয়েছে অনেকগুলো উপজেলায়, কিন্তু 23 সালে যারা আবেদন করেছেন বরাদ্দ কম ছিল, অনেকেরই ভাতা হয় নাই। তবে এই বছর তাদের মধ্যে থেকে ভাতা বাছাই করা হবে, যারা এতদিন পর্যন্ত আবেদন করেও ভাতার টাকা পান নাই, বয়স্ক এবং বিধবা, তাদের মধ্য থেকেই বরাদ্দ আসবে এবং ভাতা দেওয়া হবে। এবং এবছর বয়স্ক ভাতার বরাদ্দ হচ্ছে সারা বাংলাদেশে 2 লাখ, বিধবা ভাতার বরাদ্দ হচ্ছে সারা বাংলাদেশে 2 লাখ। সো প্রত্যেকটা উপজেলায় আনুপাতিক হারে একদম নিয়মতান্ত্রিকভাবে ভাতা যখন বরাদ্দ দিবে, ঠিক এট এ টাইমই বরাদ্দ দেয় সাধারণত বয়স্ক বিধবা প্রতিবন্ধী, মানে হয়তো বরাদ্দটা আসবে হচ্ছে, আমার ধারণা যেটা প্রত্যেক বছর যে অভিজ্ঞতাটা আছে, অনেক সময় আগে দেয়, অনেক সময় দেখছি নভেম্বরও দিয়ে দেয়, ডিসেম্বর জানুয়ারি এর মধ্যেই, মানে আগামী 10, 15, 20 দিনের মধ্যে আমরা হয়তো আশা করছি একটা আঁচ করতে পারবো। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।